কিশোরগঞ্জের লুক অ্যান্ড স্টাইল নামে নতুন একটি সেলুন উদ্বোধন হলো, তো সেখানে সার্ভিস নিতে আজকে চলে গেলাম। তো আজকে কি কি সার্ভিস নিলাম সব থাকবে এই ভিডিওর মধ্যে, সবাই ভিডিওটি না টেনে দেখুন।
রাব্বি, কি অবস্থা পরে ব্যবসা বাণিজ্যর?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ চালাইতেছে।
পরে বিয়া শাদী করলা শুনলাম।
এই তো করলাম। আপনার কি অবস্থা?
আমি তো অসুস্থ ছিলাম জানোই, আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছি।
এই তো শরীরটা একটু ভালোই না
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই।
ভাই? একটা কথা, ফেসে তো আপনার একদম বারোটা বাজে গেছে গা, চোখের নিচে কালো দাগ, দাড়িটার একদম বড় হয়ে গেছে গা একদম।
আরে ওজন আছেন তোমার, ওজন দশ কেজি কমে থাকে অসুস্থ হওয়ার পরে। শরীরের অবস্থা দিয়ে ঢাকা যায়, ঢাকা যাইলে যে ফ্রেশ ট্রেশ হয়ে যায়। সেলুন টেলুন
ভাই কিশোরগঞ্জ এত সুন্দর সেলুন দেখতে আপনি ঢাকা যাইতেন কি লেগে?
কিশোরগঞ্জ নতুন সেলুন দিছে নাকি?
হ্যাঁ, কিশোরগঞ্জ তো এই যে তমালতলা স্কুলের কাছে স্টাইল এন্ড লুক নামে একটা সেলুন হয়েছে, আপনি এখানে গিয়ে দেখতে পারেন, খুব ভালো সুন্দর একটা সেলুন।
নাম কি তাই নাকি? তাহলে যাবো আছে,
ঢাকার যে আপনি সেবাটা এটা এখানেই পাবেন।
দেখি আজকে যাওয়ার প্ল্যান আছে। ভালো হয়েছে তাহলে তোমার এবার যাওয়া যায় তাহলে।
চলেন যাই। হ্যাঁ,
আপনারা রথখোলা পুরাতন সোনালী ব্যাংকের এখানে আসলে স্টাইল অ্যান্ড লুকস এই সেলুনের ব্যানারটা দেখতে পাবেন। আর এটা হচ্ছে তাদের অফার চলতেছে। তো চলেন আমাদের সাথে উপরে যাই, দ্বিতীয় তলায় হচ্ছে তাদের সেলুন। তো এটাই হচ্ছে তাদের লোগো স্টাইল অ্যান্ড লুকের, খুব সুন্দর লোগোটা।
যাই হোক, অবশেষে রাব্বির কথা মতো চলে আসলাম স্টাইল অ্যান্ড লুক সেলুনে। আসার পর দেখলাম তো না, এটা অন্যরকম গর্জিয়াস। তো
কিশোরগঞ্জে ভাই এই প্রথম এরকম একটা সেলুন, মানে সব দিক দিয়ে সবকিছু এত সুন্দর গর্জিয়াস।
এটাই আমি গেছিলাম রাব্বির দোকানে, পরে রাব্বি বললো, সাজেস্ট করলো। পরে আমি চিন্তা করলাম ঢাকা না যায় তাহলে কিশোরগঞ্জে এত সুন্দর, ঢাকার আদলে কিশোরগঞ্জে এত সুন্দর সেলুন হয়েছে।
হুম,
যাক, আজকে সার্ভিসটা নেওয়ার পর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কেমন সার্ভিসটা পাই।
শুধু মানে ইয়াটাই যে গর্জিয়াস তা না, সেবাটাও খুব ভালো।
এখানে দেখলাম হাইড্রো ফেসিয়াল, তারপরে যার শরীর ব্যথা তারা শরীর ম্যাসেজ করার ব্যবস্থা, তারপরে অনেক ধরনের সেবা আছে, ফেসিয়াল টেসিয়াল সব সবই আছে।
আপনি হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি চুলগুলা কাটবো, তারপরে মুখের যে মুছগুলো বড় হয়ে গেছে একটু ফেসিয়ালটা করতে হইব।
হ্যাঁ, চোখের নিচে কালো দাগটা গেছে, এটাও আপনার চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আবার ইয়ার পেডিকিউর পেডিকিউরও নাকি আছে, এটাও সার্ভিসটা নেওয়ার ইচ্ছা আছে। তো আজকে সার্ভিসগুলো নেই, নেওয়ার পর আপনারা পরে দেখেন।
ভাবছিলাম নতুন সেলুন, এখানে কি মানুষ থাকবে কিনা, গিয়ে দেখি সবাই সার্ভিস নিচ্ছে। তো অনেক সুন্দর আর দেখতে খুবই ভালো লাগছে সেলুনটা। আর এখানে সবাই সার্ভিস নিতে আসছে। তো আমিও যেহেতু আসছি আমিও সার্ভিসগুলো নিয়ে নিই। তো আমি গিয়ে বসে পড়লাম। এখন এখানে একটা মামা কস্টিপের মতো কি একটা আমার গলার মধ্যে পেঁচাইছে। যাই হোক, আর ওদের যে অ্যাফ্রন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক। তারপর একটা চিরুনি দিয়ে সুন্দর করে মাথাটা আমার ঠিক করে তারপর হচ্ছে আমি শিন দিয়ে আমার চুলগুলো কাটতেছে। যাই হোক, চুল কাটার পরে তারা কিন্তু সুন্দর করে আবার চুলগুলো ধৌত করে দেয়। এখানে নিয়ে আমার চুলগুলো সুন্দরভাবে ধৌত করতেছে, শ্যাম্পু করে দিচ্ছে। যাই হোক, এই সার্ভিসটা আমার কাছে খুব ভালো লাগলো। তারপর চলে গেলাম হাইড্রো ফেসিয়াল করার জন্য। অনেকদিন অসুস্থ ছিলাম আর মুখেরও যত্ন নেওয়া হয় নাই, তাই চিন্তা করলাম হাইড্রো ফেসিয়ালটা করে নিই। আর এখানে তারা মেশিনের দ্বারা সুন্দর করে আমার মুখটাকে ফ্রেশ করে দিল। তো এখানে শসা দিয়ে টিস্যু দিয়ে রাখছে। যাই হোক, সবগুলো সার্ভিস আমার কাছে খুব ভালো লাগছে। আর মাস্কটা তো মনে করেন থাকবেই, এই মাস্কটা লাগানোর পর মুখটা একটা ফ্রেশ হয়ে যায়। আর এটা হচ্ছে আপনার পায়ের নখগুলো, হাতের নখগুলো, তারা কিন্তু এই সার্ভিসগুলো দিয়ে থাকে।
তো ফাইনালি স্টাইল অ্যান্ড লুক সেলুনে আইসা আমার এই অবস্থা হয়েছে দেখেন। তো আগের যে চেহারাটা ওইটাও আপনারা ওই দিক দিয়ে দেখাই দিলাম, আর ওই দিকে দুইটা দেখবেন মিলায় কোনটা কেমন হয়েছে। তবে আপনারা যারা এখানে আসতে চান তারা আপনারা এই যে আগের যে পুরাতন সোনালী ব্যাংক ছিল ওই সোনালী ব্যাংকের সাথেই আর তমালতলা স্কুলের আগে, তো আপনারা আসবেন ইনশাল্লাহ, এখানে ভালো সার্ভিস নিতে পারবেন। একদম ঢাকায় যেই সার্ভিসগুলো পাওয়া যায় সেই সার্ভিসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে আজকে চুল কাটলাম, তো চুল কাটার পর হাইড্রোফেশিয়াল করলাম, পেডিকিউর মেনিকিউর করলাম, তো সব মিলায় মোটামুটি আলহামদুলিল্লাহ যে সার্ভিসটা পাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা চলে আসবেন স্টাইল অ্যান্ড লুক সেলুনে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।